আসসালামু আলাইকুম, আমি Shohag Mostafij, আপনাদের সবাইকে আমার এই র ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি কথা বলতে চাই একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে যে আমাদের সবাইকে জেগে উঠতে হবে। আমরা অনেকেই জীবনযাপন করছি, কিন্তু আমাদের মন, আমাদের হৃদয় খুব বিষাদগ্রস্ত, আমরা হতাশাগ্রস্ত, আমরা একটু ক্লান্ত, আমরা একটু দুর্বল হয়ে গেছি, আমরা একটু ঝিমিয়ে পড়েছি। কিন্তু জীবন তো একটাই, আমরা ঝিমিয়ে পড়বো, আবার উঠে দাঁড়াবো, এটাই তো হচ্ছে জীবন। কিন্তু অনেক, বিশেষ করে অনেক ইয়াং পিপল আছেন, ছেলে মেয়ে আছেন যারা অনেক বেশি হতাশ হয়ে আছেন। তাদের উদ্দেশ্যে বিশেষ করে আমি বলছি যে জীবন কিন্তু একটাই, আপনাকে এই এক জীবনই অনেক কিছু করতে হবে। আপনার মেধা, বুদ্ধি, প্রজ্ঞাকে কাজে লাগিয়ে আপনাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে হবে, সো that আপনার দ্বারা আপনার পরিবার উপকৃত হন, আপনার দ্বারা আপনার কর্মক্ষেত্রের মানুষ উপকৃত হন, আপনার প্রতিষ্ঠান উপকৃত হন, আপনার দ্বারা দেশ সমাজ উপকৃত হন। এবং এটা সম্ভব। আপনি যদি দেখেন যে পৃথিবীতে যারা স্মরণীয় বরণীয় হয়ে আছেন, যারা অনেক বেশি সাকসেসফুল, তারা সবাই শুরুতে কিন্তু খুব ছোট পরিসরেই শুরু করেছেন এবং তারা কিন্তু হাল ছেড়ে দেননি। আমাদের সমস্যাটা হচ্ছে যে আমরা যারা মিডিওকর কিংবা মধ্যম সারির, আমাদের একটা বড় আমি বলবো প্রতিবন্ধকতা হচ্ছে আমরা অল্পতেই ছেড়ে দিই। আমরা খুব কি বলবো যে আমরা হতাশ হয়ে যাই। কিন্তু না, আমাদের আসলে হতাশ হলে চলবে না। একবার আমরা ব্যর্থ হয়েছি, দুবার ব্যর্থ হয়েছি, তিনবার ব্যর্থ হয়েছি, আমরা আবার শুরু করব। জীবন তো এটাই। আপনি যদি দুবার, তিনবার, চারবার, পাঁচবার হোঁচট খেয়ে পড়ে যান, আপনাকে ষষ্ঠ সময়ে, সপ্তম সময়ে আপনাকে উঠে দাঁড়াতে হবে। এবং এভাবেই আমরা দেখব যে একদিন আমরা অনেক বেশি শক্ত সামর্থ্য হয়ে গেছি এবং বড় একটা পরিবর্তন আমাদের জীবনে এসেছে, আমরা সফল হয়েছি। আসলে আবারও আমি বলছি যে আমাদের শুরু করতে হবে, আমরা ঝিমিয়ে পড়লে চলবে না। আপনি ব্যাস একজন আর্টিস্ট হতে চান, ভালো স্টুডেন্ট হতে চান, একজন সাকসেসফুল হাউসওয়াইফ হতে চান। সাকসেসফুল হাউসওয়াইফ বলতে আমি বুঝিয়েছি যে কোনো একজন যার স্বাস্থ্য অনেক ভালো, যিনি পরিবারে খুব দক্ষতার সাথে সবাইকে ম্যানেজ করছেন, ফ্যামিলিতে হ্যাপিনেসটাকে এনশোর করছেন, তাকে আমি বলবো successful housewife, home or home maker. আপনি যদি ভালো কিংবা আপনি যদি অনেক সফল একজন ব্যবসায়ী হতে চান, একজন চাকরিজীবী হতে চান, একজন সৃষ্টিশীল মানুষ হতে চান, খেলোয়াড় হতে চান, আপনাকে প্রথমেই বিশ্বাস করতে হবে যে আপনি এটা করতে পারেন, আপনার দ্বারা সম্ভব। এবং এই বিশ্বাসই কিন্তু আপনার একদিন বাস্তবতা সৃষ্টি করবে। তাই আমি আবারও বলছি যে আমার এই র ভিডিওটার আজকে আমি বলবো যে টাইটেলটা হচ্ছে চলেন আমরা জেগে উঠি। এখনই সময় আমাদের জেগে ওঠার, এখনই সময় আমাদের মেধা বুদ্ধি প্রজ্ঞাকে কাজে লাগিয়ে আমাদের সবাইকে স্ব স্ব অবস্থান থেকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার। এবং এটা সম্ভব। আপনার চারপাশে অনেক মানুষ তা করেছে। আপনি আজকেই শুরু করে দেন, আজকেই। গতকাল ভালো ছিল না, গত বছর ভালো ছিল না, 3 বছর আগে ভালো ছিল না, তার মানে এই নয় যে এই বছর ভালো হবে না, আগামীকাল ভালো হবে না। আপনি চর্চা চালিয়ে যান, আপনি স্বপ্ন দেখা শুরু করেন, বাস্তবতা একদিন আপনার সামনে এসে দাঁড়াবেই, আপনি একদিন সফল হবেনই। আমার কথাগুলো যদিও খুব সম্ভবত খুব বেশি অর্গানাইজ ওয়েতে আমি বলতে পারছি না, কিন্তু আমার মেসেজটা হচ্ছে খুব ক্লিয়ার। আজকে আপনি যে অবস্থায় থাকুন, আপনি দাঁড়িয়ে যান, আপনি গা ঝাড়া দিয়ে উঠে উঠে পড়ুন। আপনার দ্বারা সম্ভব, আপনি কাজ শুরু করুন এবং আপনি নিজেই অবাক হবেন যে আপনি কত দূর চলে এসেছেন। আর আমরা একটু ব্যর্থতা কিংবা প্রতিবন্ধকতা দেখলেই যে ছেড়ে দিতে চাই, এটা করা যাবে না। আমাদের লেগে থাকতে হবে, বিশ্বাস করতে হবে, লেগে থাকতে হবে, কাজ করতে হবে। এবং আমি প্রায়শই বলে থাকি যে being forward to get to world class, মানে হচ্ছে যে আপনাকে রিডার হতে হবে, অনেক বেশি পড়তে হবে, আপনাকে রিস্ক নিতে হবে, আপনাকে লেগে থাকতে হবে এবং আপনাকে রেসপেক্টফুল হতে হবে, সম্মান দিতে হবে অন্যকে। কারণ সম্মান হচ্ছে এমন একটা জিনিস, যখন আপনি অন্যকে দিবেন সেটা আপনার কাছে এমনিতেই আসবে। তো একটাই জীবন, এই এক জীবনই অনেক কিছু করতে হবে। এক জীবনকে সামনে রেখেই স্বপ্নও দেখতে হবে এবং নিজের ভালো লাগা, নিজের হৃদয়ের কথাগুলো শোনা এবং পৃথিবীকে অনেক কিছু দিয়ে যেতে হবে। কারণ আমরা সবাই নিজেদেরকে ভালোবাসি, আমরা সবাই এই দেশটাকে ভালোবাসি, সবাই এই পৃথিবীটাকে ভালোবাসি। সুতরাং আমাদের সবারই একটা দায়বদ্ধতা আছে কিভাবে নিজেকে পরবর্তী লেভেলে নিয়ে যাওয়া যায়, সো that আমরা এই পৃথিবীকে অনেক বাসযোগ্য এবং সুন্দরভাবে গড়ে তুলতে পারি। ধন্যবাদ সবাইকে।